আমি আমার লাইফে কখনো স্টান্ট করি নাই। তো আজকে আমি করব স্টান্ট, আর এইটা হবে Bike Stunt. যেহেতু আমি প্রথমবারের মতো স্টান্ট করতেছি, তাই আহামরি কঠিন কোনো স্টান্ট করবো না, একদম বেসিক দুই থেকে তিনটা স্টান্ট করবো আমি।
প্রথম দিকে যে স্টান্ট আমি ট্রাই করব সেটা হইতেছে বার্ন আউট।
তো বার্ন আউটের যে বিষয়টা সেটা হইতেছে যে আমার বাইকটা এক জায়গায় থাকবে, খালি পিছনের যে চাকাটা ওইটা ঘুরবে। তো দেখি কি করা যায়।
তো প্রথম একটা অ্যাটেম্প্ট আর এইটা হইল না।
ফার্স্ট অ্যাটেম্প্ট পাই নাই।
বার্ন আউট মোটামুটি ইজি একটা স্টান্ট, আর এই কারণে কয়েকটা অ্যাটেম্প্টের পরেই আমি কিন্তু এই স্টান্টটা করতে পারছি।
ও গাইজ হইছে কিন্তু এবার একটা গন্ধ বাড়িছে পুরা পুরা হইছে কিন্তু। হ্যাঁ, কিছুটা পারছি, তার মানে আর দুই থেকে তিনটা ট্রাই করার পরে আমি মেবি জিনিসটা ভালো মতো করতে পারবো আশা করি। I hope so.
And yes, শেষমেশ আমি কিন্তু বার্ন আউটটা করতেই পারছি।
Guys, successfully done. Okay, so burn out successfully done. যদিও বার্ন আউটটা আমি আগে একটু একটু প্র্যাকটিস করছিলাম, যে কারণে এখন আমি মোটামুটি দিতে পারছি। আর যেই যেই স্টান্টগুলা করতেছি খুবই বেসিক, যে কারণে আমার খুব বেশি প্যারা হইতেছে না। তো নেক্সট যে স্টান্ট এইটা হইতেছে থ্রি সিক্সটি ড্রিফটিং। তো থ্রি সিক্সটি ড্রিফটিং এর যে বিষয়টা সেটা হইতেছে বাইকটা আমার লিন করে, হালকা লিন করে ডান সাইডে বা বাম সাইডে, যদিও বাম সাইডে হয় না, ডান সাইডে লিন করে বাইকটা আমার ড্রিফট করে ঘুরাইতে হবে। তো চলেন গাইজ দেখি এইটা আমি কতটুকু পারি। বার্ন আউটটা সহজ ছিল, কিন্তু ড্রিফটিংটা ততটা সহজ হবে বলে আমার মনে হইতেছে না। Not that easy guys.
তো আমি অনেকবারই চেষ্টা করতেছি, আসলে টেকনিক আমি অনেকটুকুই শেখার চেষ্টা করছি, কিন্তু পরবর্তীতে আমি নিজেই বুঝতে পারলাম যে আসলে আমার টেকনিকে অনেকগুলো ভুল আছে।
এই আমি দুইটা অ্যাটেম্পট দিছি, এই দুইটা অ্যাটেম্পট আমার প্রচুর প্যারা হইতেছে। আসলে প্যারা হওয়ার মতো একটা জিনিস, যাই হোক একটু রিস্কেও আছি, যদি বাইক নিয়ে আমি পড়ে যাই তাহলে আবার সমস্যা, কারণ গাইজ নতুন bike. R please do subscribe my channel guys, because I am risking my bike.
আমার প্রত্যেকটা অ্যাটেম্পটেই আমি একটু একটু ড্রিফট করতে পারতেছি, যেটার কারণে আসলে আমার মনে একটু একটু আশা জাগতেছিল।
এটা আমার বলতে গেলে মোটামুটি লাস্টের দিকের অ্যাটেম্পট, কারণ আমি আসলে এটা পারতাছি না, অনেক ট্রাই করতেছি, আগেরটা ইজি ছিল।
অনেকগুলো ব্যর্থ চেষ্টার পরে শেষ আরেকটা চেষ্টা।
হ্যাঁ আসলে গাইজ I think এইটা আমার দ্বারা হবে না, because এই স্টান্ট আসলে একটু স্কিল দরকার। আগের বার্ন আউট যেটা ছিল খুব ইজি ছিল, এটাতে এমন একটা স্কিল দরকার পড়ে না। আগেরটা আমি দুই একবার প্র্যাকটিস করছিলাম, এটা আমি প্র্যাকটিস করলেও আমি এটা আসলে পারতাছি না। ফর now আমি এটার একটা ফেইল্ড স্টান্ট অ্যাটেম্প্ট ধরলাম। এখন আমি নেক্সট যে স্টান্ট ট্রাই করবো সেটা হচ্ছে rolling burn out. Rolling burn out basically কি? এই বার্ন আউটটা বেসিক্যালি আমার সামনের দিকে, আমার বাইকের সামনের দিকে লিন হয়ে বাইকটা হালকা রানিং থাকবে আর পিছনের চাকাটা কন্টিনিউয়াস বার্ন আউট হইতে থাকবে। এইটা হইতেছে মূলত রোলিং বার্ন আউটের প্রসেস। আমি জানি ঠিকই, আমি করি নাই জীবনেও, জাস্ট অ্যাটেম্প্ট করতেছি। আর এইটাও সেম, আমি এখন জাস্ট অ্যাটেম্পটই করবো।
তো রোলিং বার্নআউটে এটা আমার প্রথম অ্যাটেম্প্ট, আর এই অ্যাটেম্পটে আমি কি করতেছি ভাই, এটা আমি আমার পেছনের চাকা যতবারই ড্রিফট করার চেষ্টা করতেছি ঠিক ততবারই আমি কন্ট্রোল হারাই ফেলতেছি।
তো গাইজ এটা আসলে হালকা হালকা হইতেছে, যেটা খুবই সামান্য, আর এটার স্টান্টের কাতারে ধরা যায় না। এখন আমি আরেকবার ট্রাই করি,
কিন্তু বোঝা যায় যে মাঝে মাঝে একটু একটু ড্রিফট হইতেছে, মানে এইটুকু বোঝা হয়ে গেছে যে এইটা যদি প্রথমবার না হয় কয়েকবার প্র্যাকটিসের পরে হইতো, তাহলে কিন্তু এই স্টান্ট অনেকটাই আমার হাতের আয়ত্তে এসে পড়তো।
হইছে কিন্তু হালকা পাতলা। ওই গাইজ, তো এটা ছিল বেসিক্যালি জাস্ট একটা ফান ভিডিও। আমি তিনটা স্টান্ট ট্রাই করছি, একদম বেসিক তিনটা স্টান্ট, যেটার মধ্যে একটা ছিল বার্ন আউট, যেটা আমি সাকসেসফুলি করতে পারছি, আর বার্ন আউটটা আমি আগেও প্র্যাকটিস করছি। সেকেন্ড যেটা ছিল সেটা ছিল হইতেছে থ্রি সিক্সটি ড্রিফটিং, আর থ্রি সিক্সটি ড্রিফটিংটা অনেক বেশি কঠিন। এর কারণ হইতেছে একে তো আমি পারি না, ট্রাই করছি, আর এটার মধ্যে যেটা হয় সেটা হইতেছে আমার উপর বেশি ভর পড়ে যায়, আমি এটা নিতে পারি না। আর থার্ড যে স্টান্ট সেটা ছিল রোলিং বার্নআউট। রোলিং বার্নআউট খুবই সামান্য সামান্য হইছে, হালকা পাতলা। And guys, that was the end of this video. আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। এন্ড দেখা হইতেছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।